আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যদি কারো ঘরের মধ্যে তেলাপোকা বেশি হয়ে যায়, তেলাপোকা দূর করার কি পদ্ধতি, তেলাপোকা কীভাবে আপনি দূর করবেন শোনেন। তো ইসলামিক নিয়মও বলবো, ওই নিয়মও বলবো কীভাবে আপনারা দূর করবেন। তো প্রথমত হচ্ছে আপনাকে তেলাপোকা দূর করার জন্য সূরা কাউসার পড়বেন। সূরা কাউসার পড়ে একটি বোতলের মধ্যে আপনি সূরা কাউসার পড়বেন সাতবার। কতবার? সাতবার পড়বেন। সাতবার পড়ার পরে আপনি এই বোতলের মধ্যে হালকা ডিটারজেন্ট, যে কোনো ধরনের ডিটারজেন্ট আপনি অল্প দিবেন, এতটুকু দিবেন। দেওয়ার পরে বাজারের মধ্যে নেত পালিশের গোটা আছে, নেত পালিশ, এই নেত পালিশের গোটা আছে দিবেন। এর মধ্যে হালকা ডেটল দিবেন। হালকা ডেটল দেওয়ার পরে আপনি বোতলটাকে এভাবে ঝাঁকাবেন। ঝাঁকিয়ে এরপরে আপনি এটা সুন্দর করে স্প্রে করার আপনার ইয়া বোতল পাওয়া যায় বাজারে বেছে, বিশ টাকা বা তিরিশ টাকা এরকম হবে। এভাবে আপনি প্রত্যেকটা কর্নারের মধ্যে আপনি এটা ছিটিয়ে দিবেন এভাবে। এবং ছিটানোর সময় একটি দোয়া পড়বেন। দোয়াটা কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়ে আপনি যখন এভাবে ছিটিয়ে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার মনের যে পোকা তাড়ানোর যে একটা ভয় ছিল যে এটা যায় কি না, এটা দূর হয়ে যাবে। এবং আপনার অটোমেটিকলি যত পোকা আছে, এছাড়াও যত ধরনের পোকা আছে, ছার পোকাও থাকতে পারে, এ সব ধরনের পোকা টিকটিকি সহ সব ধরনের পোকা ইনশাল্লাহ চলে যাবে। তো আপনাদেরকে বলবো, এখনও যারা আমার এই ছোট্ট চ্যানেলকে, আপনাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।